আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। তো আজকে হচ্ছে আমরা এই বইটা নিয়ে কথা বলবো। তো এই বইটা সম্পূর্ণটাই আমি রিভিউ দেওয়ার চেষ্টা করব যে এই বইটাতে কতটুকু লেখা আছে, কিভাবে লেখা আছে, এই বইটা কাদের জন্য কেনা উচিত আর কাদের জন্য কেনা উচিত না, মানে এটা যা কিছু আছে এভরিথিংস হচ্ছে আমি এই বইটা সম্পর্কে কথা বলার চেষ্টা করব। এবং কি আমি আজকে এই বইটা সম্পর্কে যে টপিকগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কাদের জন্য বইটি ভালো হবে, বইটির ভিতরে আসলে কি আছে, টপিক ভিত্তিক কীভাবে আলোচনা করা আছে সেটা বলবো, বইটির মূল্য কত মানে বইটার প্রাইস কত, বইটি পড়লে কতটুকু কাজে দিবে, আসলে এটা কাদের জন্য সেটা সম্পর্কে বিস্তারিত বলবো, বইটি কেনা উচিত হবে কিনা সেটাও বলবো, বর্তমান সময়ে বাজারে বইটির চাহিদা কতটুকু রয়েছে এবং কি বর্তমানে এই computer ও তথ্য প্রযুক্তি সম্পর্কে যে বইটা আছে এখানে, এই বইটার টপ কত নম্বর সিরিয়ালে আছে সেটা হচ্ছে আমি বলে দেওয়ার চেষ্টা করব। এবং সর্বশেষ আপনারা অনেকেই জানতে চান যে আসলে এই বইটা কিভাবে আমরা অনলাইনে অর্ডার করব, তো সেটা হচ্ছে আমি বলবো। এটা আমি বিশ্বাস করি যে অনলাইনে আপনারা যেটা করতে পারবেন, বাংলাদেশের যে কোনো লাইব্রেরিতে এই বইটা আপনারা পাবেন খোঁজ করলে। আর যদি হচ্ছে আপনারা আমাদের থেকে এই বইটা নিতে চান সেটা হচ্ছে 01725246470 এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের থেকে এই বইটা অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করতে পারবেন। কিন্তু এটা বইটার আমরা কন্ডিশনে বই দিই না, এটা হচ্ছে আপনাদের যেটা করতে হবে যে পেড করতে হবে বইয়ের টাকা এবং কি হচ্ছে ডেলিভারি খরচ, তারপরে হচ্ছে আমরা বইটা কনফার্ম করবো এবং কি হচ্ছে আপনি 1 থেকে 2 দিনের মধ্যে বইটি পেয়ে যাবেন। আর আমাদের হচ্ছে এটা একেবারে অথেন্টিক। আর এই নাম্বারটা হচ্ছে আমার নাম হচ্ছে মনিরুজ্জামান। চাইলে হচ্ছে আপনারা আমার সাথে কথা বলে বইটা হচ্ছে কনফার্ম করতে পারবেন। তো এখন হচ্ছে আমরা বলবো যে বইটা সম্পর্কে, আসলে এই বইটা সম্পর্কে কী আছে। এই বই কোম্পানি থেকে মানে এই জর্জ সিরিজ থেকে আমাকে কোনো প্রকার হচ্ছে প্রমোট করতে বলে নাই, এই বইটা হচ্ছে আমি নিজে পড়েছি এবং কি হচ্ছে এই বইটা আমি এখনও মাঝে মধ্যে পড়ি। তো সেইটার প্রেক্ষিতে এবং কি হচ্ছে এই বইটাতে আসলে কি আছে সেটা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব। তো এখন আমরা প্রথমে চলে যাচ্ছি বইটার বিল কোয়ালিটি নিয়ে। বইটা খুবই সুন্দর, এক কথা যেটা বলে পেজগুলো খুবই সুন্দর এবং কি এটার যে বাঁধনিটা, মানে আপনি এটার যেমন হচ্ছে যে আমি টানতেছি কিচ্ছু হচ্ছে না, যেমন হচ্ছে আমি টানবো বইটা, বাঁধনিটা এক কথা যেটা বলে অসম্ভব সুন্দর একটা বাঁধনি। এখন আমরা আসবো যে বইটা আসলেই ভিতরে কি আছে, ঠিক আছে। যে এটা কিন্তু 47তম বিসিএস এর জন্য নতুন এডিশন যেটা, সেটা নতুন বের হয়েছে। আর এটা হচ্ছে, এটা প্রত্যেক বছর এই বইটা এডিশন চেঞ্জ করা হয়। এটা 48তম বিসিএস এর জন্য আবার নতুন এডিশন আসবে, 49, 50, 51, এইভাবে যতদিন চলবে বইটা লিখবে ততদিন নতুন এডিশন আসবে।
এখন আমরা যাব বইটার ইন্ডেক্সে, মানে সূচিপত্রে, ঠিক আছে, যে এটার আসলে সূচিপত্রটা কি আছে বইটার। তো আমি আগে হচ্ছে বইটার সূচিপত্র আলোচনা করব, তারপরে হচ্ছে আমি এখানে যা বলেছি এগুলো সবই একটু মানে একটা একটা টপিক করে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বইটার হচ্ছে সূচিপত্রে আগে চলে যাই, যেহেতু আমি আজকে শুধু এই বইটা নিয়ে কথা বলবো, অন্য কোনো বই নিয়ে হচ্ছে কথা বলবো না। আর ভিডিও শেষে আমি বলে দেওয়ার চেষ্টা করবো যে আসলেই আপনাদের computer এবং তথ্য প্রযুক্তি থেকে কোন বইগুলা পড়লে সবচেয়ে বেশি কাজে দিবে এবং কি কোন বইগুলা ভালো, সেটা সম্পর্কে আমি চারটা বইয়ের নাম এখানে লিখে রাখছি, সেটা হচ্ছে আমি বিস্তারিত পরে বলবো। আগে হচ্ছে আমরা এই বইটা ইন্ডেক্সটা দেখি। এখানে বইয়ের প্রথম ইন্ডেক্সে যেটা বলছে যে সাম্প্রতিক বিষয়গুলি 1 থেকে 2 পেজ এর মধ্যে আলোচনা করেছে। কম্পিউটারের পরিচয় এইখানে 3 থেকে 19 নম্বর পেজ পর্যন্ত কম্পিউটারের পরিচয়টা আলোচনা করেছে। তারপরে দেখেন যে এখানে সংখ্যা পদ্ধতিটা 20 থেকে 57 নম্বর পেজ পর্যন্ত এই বইয়ে আলোচনা করেছে। এর এবং ডিজিটাল ডিভাইস এটা 58 থেকে 69 নম্বর পেজ পর্যন্ত আলোচনা করেছে। কম্পিউটারের গঠন এখানে 70 থেকে 72 নম্বর পেজ পর্যন্ত কম্পিউটারের গঠন আলোচনা করেছে। তারপরে প্রসেসিং এবং হার্ডওয়্যার 73 থেকে 82 নম্বর পেজ পর্যন্ত আলোচনা করেছে। computer পেরিফেরালস এটা হচ্ছে আলোচনা করেছে 83 নম্বর পেজ থেকে 97 নম্বর পেজ পর্যন্ত। তারপর রয়েছে মেমোরিটা আলোচনা করেছে 98 থেকে 115 নম্বর পেজ পর্যন্ত। তারপর রয়েছে computer সফটওয়্যার 116 নম্বর পেজ থেকে 124 নম্বর পেজ পর্যন্ত আলোচনা করেছে। computer প্রোগ্রামিং এটা হচ্ছে 125 নম্বর পেজ থেকে 135 নম্বর পেজ পর্যন্ত আলোচনা করেছে। তারপরে অপারেটিং সিস্টেম 146 থেকে 100 আলোচনা করেছে। ওয়ার্ড প্রসেসিং 162 থেকে 178 নম্বর পেজ পর্যন্ত আলোচনা করেছে। তারপরে রয়েছে মিডিয়া, এখানে 195 থেকে 198 পেজ পর্যন্ত আলোচনা করেছে। ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম 199 থেকে 229 নম্বর পেজ পর্যন্ত আলোচনা করেছে। তারপরে যেটা রয়েছে যে দেখেন যে ফাইল এক্সটেনশন আর তথ্য প্রযুক্তি, এটা 220 নম্বর পেজ থেকে 244 নম্বর পেজ পর্যন্ত আলোচনা করা আছে। চতুর্থ শিল্প বিপ্লব, এইখানে 245 নম্বর পেজ থেকে 258 নম্বর পেজ পর্যন্ত আলোচনা করেছে। ডাটা কমিউনিকেশন 259 থেকে 280 নম্বর পেজ পর্যন্ত আলোচনা করেছে। computer নেটওয়ার্ক 281 নম্বর পেজ থেকে 330 নম্বর পেজ পর্যন্ত আলোচনা করেছে। ওয়েব ডিজাইন পরিচয়, সেটা হচ্ছে যেটাকে বলা হয় HTML, এটা 305 নম্বর পেজ থেকে 320 নম্বর পেজ আলোচনা করেছে। আর সর্বশেষ যেটা রয়েছে computer রক্ষণাবেক্ষণ 321 নম্বর পেজ থেকে 338 নম্বর পেজ পর্যন্ত আলোচনা করেছে। এরপরে হচ্ছে আমরা দেখব যে বিসিএস ও পিএসসির প্রশ্নোত্তর, মানে হচ্ছে গত বিসিএস এর যে প্রশ্নগুলো আসছে সেটার ব্যাখ্যা সহ আলোচনা করেছে, এবং কি ব্যাংকে যে প্রশ্নগুলো আসছে সেটার ব্যাখ্যা সহ আলোচনা করেছে, পেয়ে যাবেন। এবং কি ভার্সিটি অ্যাডমিশনের জন্য যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো এই বইতে অ্যাড করা হয়েছে। এখন আমরা দেখব যে বিস্তারিত বইটার ভিতরে কি আছে। যেমন হচ্ছে আমি টপিক ভিত্তিক যদি বইটা একটু দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে এখান থেকে শুরু হবে। তার আগে হচ্ছে আমি আর একটু দেখিয়ে দিচ্ছি যে বিসিএস এর সিলেবাস এবং মানে সূচিপত্র বিসিএস এর জন্য তারা এক্সট্রাভাবে এই বইটাতে সিলেবাসটা অ্যাড করে দিয়েছে যে আসলে বিসিএস কোন টপিকগুলো থেকে কোশ্চেন আসে। বিসিএস এর জন্য কিন্তু আপনাদের পুরো বইটা পড়ার প্রয়োজন নেই, তো যে টপিকগুলো বিসিএস থেকে প্রশ্ন আসে সেই টপিকগুলো এখানে তারা সাজিয়ে দিয়েছে। সেটা হচ্ছে যে computer পেরিফেরালস, কম্পিউটারের অঙ্গ সংগঠন, হচ্ছে কম্পিউটারের পারঙ্গমত্ব, দৈনন্দিন জীবনে computer, কম্পিউটারের নম্বর ব্যবস্থা, অপারেটিং সিস্টেম, এমবেড computer, কম্পিউটারের ইতিহাস, কম্পিউটারের প্রকারভেদ, computer কমার্স, মোবাইল প্রযুক্তি বৈশিষ্ট্য এবং cellular data network, computer network landman, WiFi এবং ওয়াইম্যাক্স এগুলা। তারপর রয়েছে দৈনন্দিন বিজ্ঞানের তথ্য প্রযুক্তি, সেটা হচ্ছে smartphone, fax, world wide web, internet, নিত্য প্রয়োজনীয় computer প্রযুক্তি ও ইমেল। তারপর রয়েছে কারেন্ট সার্ভার ম্যানেজমেন্ট, তথ্য প্রযুক্তি বড় প্রতিষ্ঠান ও তাদের সেবা, তথ্যসমূহ গুগল এবং মাইক্রো আইবিএম। তারপরে ক্লাউড কম্পিউটিং, সোশ্যাল নেটওয়ার্কিং, সেটা হচ্ছে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, রোবোটিক্স এবং সাইবার অপরাধ। এই হচ্ছে বিসিএস এর সিলেবাস। এখন আমরা যাব ভিতরের অংশে বইটাতে আসলে কিভাবে আলোচনা করেছে। এখানে দেখেন যে সাম্প্রতিক যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো তারা হচ্ছে এখানে কিছু অংশ তুলে ধরেছে। তারপরে রয়েছে যে computer পরিচয় সূচিপত্রটা, সেই সূচিপত্র থেকে শুরু হলো যে কম্পিউটারের পরিচয়। তো এগুলো যদি হচ্ছে আমি পুরো বই দেখাতে চাই সম্ভব না, তারপর আমি হচ্ছে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি, একটু আলোচনা করি। সেটা দেখেন যে ইন্ট্রোডাকশন টু computer, এখানে তারা বিস্তারিত আলোচনা করেছে। তারপরে চলে গেছে তারা হচ্ছে এই বিস্তারিতটুকু কি আলোচনা করেছে সেটার উপর যে প্রশ্নগুলো হতে পারে সেটা হচ্ছে কি, দেখেন এখানে টোটাল 8টা প্রশ্ন দিয়েছে। এতটুকু পড়ার পরে এখানে 8টা প্রশ্ন হয়, তো 8টা প্রশ্ন তারা এখানে দিয়েছে। এখানে বিস্তারিত আলোচনা করে তারপরে তারা এমসিকিউ সাজিয়েছে। এভাবে হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা মানে হচ্ছে টপিক এভাবে আলোচনা করেছে। তারপরে যেমন রয়েছে দেখেন এইখানে বিস্তারিত আলোচনা, এই বিস্তারিত আলোচনাটুকু থেকে যে কোশ্চেনগুলো হওয়ার মতো সেইখানে সেটা কিন্তু আবার এমসিকিউ সলিউশন এইখানে চলে আসছে, এভাবে দিয়েছে তারা। মানে এভাবে প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা হচ্ছে এই যেটাকে বলা হয় সিলেবাসে যে যা আছে সবই এভাবে তারা সম্পূর্ণ বইটা এভাবে শেষ করার চেষ্টা করছে। এর মধ্যে আবার একটু কথা আছে, সেটা দেখেন যে এখানে কিন্তু ব্যাংকের কোশ্চেন রয়েছে, যেমন হচ্ছে ব্যাংকের কোশ্চেন রয়েছে, তারপরে রয়েছে বিসিএস এর কোশ্চেন এবং কি ভার্সিটি অ্যাডমিশনের কোশ্চেন এবং কি অন্যান্য যে ডিপার্টমেন্টগুলোতে এই computer থেকে প্রশ্ন আসা শুরু করেছে এবং দু চারটা প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলোও কিন্তু আপনারা এই বইটাতে পেয়ে যাবেন। এক কথা যেটা বলে আমি আগে বলা উচিত ছিল, সেটা হচ্ছে যে এই বইটা যারা পড়তে পারবে সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, বিসিএস প্রিলিমিনারি এবং কি যারা ব্যাংকে প্রিপারেশন নিচ্ছে তারা, এবং কি এখানে আরও যে বিভিন্ন ধরনের পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলোর জন্য এই ইজি computer তথ্য প্রযুক্তি যশোর যে বইটি পড়তে পারবেন। এখন দেখেন যে বইটার বিল কোয়ালিটি সম্পর্কে যদি বলি, খুবই সুন্দর, মানে পেজগুলা একেবারে সাদা পেজে লেখা, এবং কি এই বইটা যে পেজগুলো একটু হাইলাইট করা প্রয়োজন মনে হয়েছে তারা ওই প্রশ্নগুলা বা ওই টপিকগুলা কিন্তু তারা এই রঙিন কাগজে হাইলাইট করে দিয়েছে। যেমন হচ্ছে এটা কিন্তু রঙিন কাগজ, এটাও রঙিন কাগজ। তো এভাবে হচ্ছে বইটাতে যেখানে রঙিন কাগজ দিলে বইটা আরো সুন্দর লাগবে, পড়তে হচ্ছে ভালো লাগবে, মনের মধ্যে একটা হচ্ছে ফিল আসবে।
ভালো লাগা, তো সেটা কিন্তু তারা এখানে মানে তৈরি করার চেষ্টা করছে। তো এরপরে দেখেন যেমন হচ্ছে যে বিস্তারিত আলোচনাগুলো তারা প্রত্যেকটা টপিকের এইভাবে আলোচনা করছে। যেমন হচ্ছে বিনোদন ও সামাজিক বিনোদন, তো এটা হচ্ছে বিস্তারিত এখানে আলোচনা আছে। তারপরে তারা হচ্ছে এখানে কিন্তু এই যেটাকে বলা হয় এমসিকিউ দিয়ে সাজিয়েছে। তো যাদের হচ্ছে আমি একটু বলি, যাদের হচ্ছে বিস্তারিত পড়ার জন্য বই খুঁজেন বা বিস্তারিত দরকার, যে শুধু এই প্রিলিমিনারি পড়লে হবে না, আমার বিস্তারিতটাও জানতে হবে, তাদের হচ্ছে আমি সাজেস্ট করবো আপনারা এই বইটা নিতে পারেন। এই বইটাতে প্রথম হচ্ছে আপনারা বিস্তারিত পাবেন, দেন হচ্ছে তারা আপনার পাবেন প্রিলিমিনারি। তো এইভাবে হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা হচ্ছে এই যেটা বলা হয় টপিক, এভাবে আলোচনা করছে। এখন সবগুলো টপিক তো আসলেই দেখানো সম্ভব না, ভিডিও লেন্থ বড় হয়ে যাচ্ছে। দেখাই আমি একটু। যেমন হচ্ছে এটা হচ্ছে 45তম বিসিএস এর কোশ্চেন, এটা তারা এখানে সমাধান দিয়েছে, প্লাস হচ্ছে এটা ব্যাখ্যা সহ দিয়েছে যে আসলে এই প্রশ্নটা পড়ে আপনি শুধু এতটুকু পড়ে বুঝতেছেন না, আপনার ব্যাখ্যা প্রয়োজন বা আপনার এটা ডিটেলস জানা প্রয়োজন। এখানে কিন্তু তারা ব্যাখ্যা অ্যাড করেছে, প্রত্যেকটা প্রশ্নই তারা ব্যাখ্যা অ্যাড করেছে। এভাবে দেখেন যে 46তম প্রশ্ন যদি দেখি, এটাতেও একই সেম ঘটনা, যেখানে হচ্ছে দেখেন প্রত্যেকটা প্রশ্নে ব্যাখ্যা রয়েছে। যেমন হচ্ছে আপনি এই ম্যাথটা বুঝতেছেন না, এই ম্যাথটা এখানে সমাধান দেওয়া আছে। তো এইভাবে হচ্ছে বিসিএস এর সবগুলো প্রশ্নের সমাধান করেছে। তারপরে হচ্ছে ব্যাংকের যে প্রশ্নগুলো আছে সেটা হচ্ছে যদি দেখি, সেগুলো প্রশ্ন এই ব্যাখ্যা সহ আলোচনা করা আছে। যেমন হচ্ছে ইসলামী ব্যাংক একটা প্রশ্ন আসছে, তারপরে হচ্ছে প্রবেশনারি অফিসার 2024, এখানে থেকে একটা প্রশ্ন আসছে, তো এখানে কিন্তু তারা ব্যাখ্যা দিয়েছে। তারপরে রয়েছে যেমন হচ্ছে বাংলাদেশের সরকারি কর্ম কমিশন, সিনিয়র স্টাফ নার্স, এখান থেকে যে প্রশ্নগুলো আসছে সেটার ব্যাখ্যা এখানে ব্যাখ্যা সহ এখানে তারা অ্যাড করেছে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে যেমন হচ্ছে আরো কিছু পরীক্ষা আসে, যেমন বন অধিদপ্তর, অফিস সহায়ক কাম computer মুদ্রাক্ষরিক, এখান থেকে যে প্রশ্নগুলো আসছে এটা মানে এক কথা যেটা বলে বিগত সালের যত কোশ্চেন আসছে সেই কোশ্চেনগুলো আপনারা এই বইতে পেয়ে যাবেন। তো এরপরে হচ্ছে দেখেন ব্যাংকের কোশ্চেনগুলো এভাবেই তারা বইটাকে শেষ করার চেষ্টা করছে। এই ছিল হচ্ছে বইয়ের ভিতরের অংশে যেভাবে আলোচনা করার। এখন আমরা আসি যে আসলে এই বইটা কেনা উচিত হবে কি না। তো আমি হচ্ছে বলেছিলাম যে বইটা হচ্ছে কাদের কেনা উচিত আর কাদের কেনা উচিত না। আমি একটু বলি যে যারা হচ্ছে বিস্তারিত বেশি পড়তে চান, যে এখানে বলছিলাম যে কাদের জন্য বইটি ভালো হবে, যারা বিস্তারিত বেশি পড়তে চান এমনকি অল্প পড়ে হচ্ছে আপনাদের পড়া হয় না, তাদের আমি বলবো যে আপনি বইটা নিতে পারেন। তারপর রয়েছে বইয়ের ভিতরে কি আছে সেটা হচ্ছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। বইটির প্রাইস এখানে 500 টাকা লেখা আছে, যে 500 টাকা লেখা আছে, এটা হচ্ছে লাস্ট এডিশন। এটার প্রাইসটা কম বেশি হয়, যখন নতুন এডিশন আসে তখন এটার প্রাইসটা বাড়তেও পারে কমতেও পারে। বা এখন যে বর্তমানে বইটা চলতেছে এটার প্রাইস 500 টাকা, আবার এটা অঞ্চল ভেদে হচ্ছে এটার কিন্তু মূল্যটা কম বেশি হবে, ঠিক আছে। যেখানে গায়ের মূল্য 500 টাকা, এটা 400 টাকা হতে পারে, 450 টাকা হতে পারে, বা হচ্ছে কি বলে আবার হচ্ছে 400 টাকারও কম হতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে বলা যায় না, এটা অঞ্চল ভেদে বা হচ্ছে লাইব্রেরির উপর ডিপেন্ড করে এই বইয়ের মূল্যটা নির্ধারণ করা হয়, কারণ এই বইটার মূল্য ফিক্সড করা নাই। তারপরে রয়েছে যে বইটি পড়লে কতটুকু কাজে দেবে। জি, বইটি পড়লে আপনাদের আমি যেটা মনে করি যে এটা যদি কেউ ভালো করে পড়েন বা হচ্ছে পড়তে পারেন, এখান থেকে যে কোশ্চেনগুলো আসার মতো একটা বইয়ের সম্পূর্ণ বই পড়ার প্রয়োজন নাই, যে টপিকগুলো আপনার পরীক্ষার জন্য দরকার সেগুলো যদি আপনি পড়েন আপনার এখান থেকে হয়ে যাবে। এর বাইরে প্রিলিমিনারির জন্য আর কোনো বই লাগবে না, বইটি আপনাদের পড়লে অবশ্যই কাজে দিবে। তারপর রয়েছে বইটি কেনা উচিত কেনা। হ্যাঁ, বইটি অবশ্যই কেনা উচিত। বাজারে হচ্ছে এই বইটি এবং কি আরেকটা বই রয়েছে, সেটা হচ্ছে যদি বলি যে সে বইটা আসলে কোনটা, তো সেটা বলতে গেলে যেটা আসে সেটা হচ্ছে আলালস কম্পিউটার। এই বইটা হচ্ছে মোটামুটি ভালো। আর হচ্ছে ইজি computer MP3, এই দুইটা বই মোটামুটি ভালো। তো এই দুইটা বইয়ের সাথে তুলনা করলে এই দুইটা বই 19-20, ঠিক আছে। চাইলে হচ্ছে আপনারা এই বইটা নিতে পারেন, এই বইটা কেনা উচিত, নিতে পারেন আপনি। তারপর রয়েছে বর্তমান সময়ে বাজারে বইটির চাহিদা কতটুকু। এই বইটা অনেক আগে থেকে লিখতেছে, এই বইটার চাহিদা আগেও ছিল, এখনও আছে, কিন্তু রিসেন্ট হচ্ছে বিভিন্ন ধরনের পাবলিকেশনের বই বের হওয়ার কারণে দেখা গেছে যে বইয়ের বিভিন্ন ধরনের চেঞ্জ আসে, এক একজন বই এক একভাবে লিখে, বা এই বইটাতে যতটুকু মানে হচ্ছে নতুন এডিশন ইনক্রিজ করার প্রয়োজন ততটুকু তারা ইনক্রিজ করে ফেলছে। আগে বইটা ছিল ছোট, এখন বইটা কিন্তু মোটামুটি বড় হয়ে গেছে। তার মানে এটা এখানে বুঝতে হবে তারা এখানে নতুন এডিশনে অনেক কিছু নতুন কিছু অ্যাড করেছে। তো তারপরে হচ্ছে দেখেন যে তারপর রয়েছে, বলেছিলাম যে বইটি আসলে টপ কত নাম্বার সিরিয়াল রয়েছে। এই বইটি যদি হচ্ছে আমি বলি, এইবার 47তম বিসিএস এর জন্য যে নতুন এডিশন আসছে এই বইটা টপ 2 নাম্বার সিরিয়ালে থাকবে। আর 1 নাম্বার সিরিয়াল যে বইটা থাকবে সেটা হচ্ছে আলালস কম্পিউটার। এই বইটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। এই দুইটা বই আমি পড়ছি, তার মধ্যে হচ্ছে কম্পিউটার ইজি এটা আমি আগে পড়েছিলাম, এটা পড়ার পরে যেটা মনে হলো না আমার আরেকটা বই পড়া উচিত, তখন হচ্ছে আমি এই বইটা পড়ি। এই বইটা পড়ে দেখলাম যে না, এই বইটা হচ্ছে এই বইটার থেকে একটু হলেও এই বইটা একটু এগিয়ে আছে। তো সেই জন্য আমি হচ্ছে বলবো যে এই বইটা হচ্ছে টপ 1 নাম্বার সিরিয়াল আছে, আর এই বইটা টপ 2 নাম্বার সিরিয়াল আছে। আর এরপরে দেখেন যে আরো কয়েকটা বইয়ের নাম আমি এখানে লিখে রাখছি, সেটা হচ্ছে সেলফ সাজেশন বেসিক কম্পিউটার। এই বইটা হচ্ছে আমার কাছে এতটা বেশি ভালো লাগে নাই, মানে আমার কাছে মনে হয়েছে যে না এই বইটা অনেক কিছুরই ঘাটতি রয়েছে। তারপরে রয়েছে মাহবুবস, যেটা বলা হয় সিআইটি, এই বইটা শুধু বিসিএস কেন্দ্রিক, এখানে বিসিএস প্রশ্ন ছাড়া আর তেমন কোনো প্রশ্ন আপনারা এখানে খুব একটা পাবেন না, মানে এটা বিসিএস কেন্দ্রিক বই শুধু। তো আমার কাছে যেটা মনে হয়েছে, যেহেতু অনেকের টাকার যে একটা সমস্যা থাকে যে শুধু একটা বিসিএস এর জন্য বইটা কিনলাম, অন্য কোনো চাকরির প্রিপারেশনের জন্য সিলেবাস অনুযায়ী ওই বইটাতে ওইরকমভাবে বিস্তারিত লেখা নাই বা আছে যেটা সেটা আসলে ওইরকমভাবে হচ্ছে না, তো তাদের জন্য হচ্ছে আমি বলবো যে এই দুইটা বই থেকে একটা কেনা উচিত। কারণ হচ্ছে এখানে টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার আছে। অনেকের কাছে এই দুইটা বই থাকে যে এই দুইটা বই হচ্ছে তারা পড়তে চায় বা এই দুইটা বই পড়ে, চাইলে আপনারা এই দুইটা বই পড়তে পারেন, এই দুইটা বইও খারাপ না। তো আমার কাছে যেটা মনে হয়েছে এই চারটা বই বাজারের মধ্যে সবচেয়ে ভালো, এবং কি হচ্ছে তার মধ্যে যদি কম্পেয়ার করা হয় তাহলে এই দুইটার কথা আমি আগে বলবো। তো এই ছিল হচ্ছে বই সম্পর্কে রিভিউ। আর এরপরেও যদি বই সম্পর্কে আরও কোনো কিছু জানা থাকে অবশ্যই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা হচ্ছে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর সর্বশেষ যেটা, চাকরি প্রিপারেশনের জন্য যত রকমের বই প্রয়োজন চাইলে হচ্ছে আমাদের থেকে আপনারা বইগুলো সংগ্রহ করতে পারবেন।
সেটা হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01725246470। একেবারে অথেন্টিক, একেবারে হচ্ছে অথেন্টিকভাবে হচ্ছে আপনারা বইটি পাবেন। এখানে আপনাদের টাকা হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।